নোয়াখালী এটা আমাদের অধিকার, দাবি নয়, এটা আমাদের অধিকার। এই নোয়াখালীর দিতে হবে। এই জন্য বাংলাদেশের রাজধানী ঢাকা বলা হয়। এই ঢাকাতে অসংখ্য নোয়াখালীর মানুষ বিজনেস ব্যবসা দিয়ে আজকে ঢাকাকে উজ্জ্বল করেছে। এই নোয়াখালীতে রয়েছে নিঝুম দ্বীপ এবং বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান রুহুল আমিনের বাড়ি এই নোয়াখালী। নোয়াখালী দেখেন আপনারা, রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছে। এই নোয়াখালীর মানুষ কতটুকু মানবিক হতে পারে। নোয়াখালীতে 2024-এর ভয়াবহ বন্যায় নোয়াখালীর মানুষ এখনো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। তাদের অর্থনৈতিক বাংলাদেশের 7 লক্ষ রেমিটেন্স যোদ্ধাদের অবদান এটা পুরা বাংলাদেশে ভূমিকা রাখে। যতদিন পর্যন্ত আমাদের এই নোয়াখালীকে বিভাগ না দিবে, আমরা আমাদের রাজপথে আন্দোলন করে যাব। আমরা আমাদের দাবি আদায়ের জন্য সবসময় আন্দোলন অব্যাহত থাকবে। ডক্টর ইউনূস স্যারকে
নোয়াখালীতে সিটি কর্পোরেশন নাই, অন্যান্য অনেক সুবিধা না থাকা সত্ত্বেও আপনারা বিভাগ কেন দাবি করতেছেন?
আমরা এটা আমাদের দাবি যে আমাদের এগুলো হবে আস্তে আস্তে। নোয়াখালীতে রেমিটেন্সের বেলায় আমরা কিন্তু সবার উপরে। অন্যান্য জেলা দেখেন সিটি কর্পোরেশন আছে, সবকিছু আছে, কিন্তু তাদের রেমিটেন্স কোনো কিছুই নাই। 24-এর ভয়াবহ বন্যায় নোয়াখালী সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু 2025 সালে নোয়াখালী আগের পুনরায় রূপে ফিরেছে। একমাত্র এটা রেমিটেন্স যোদ্ধাদের দাবি। তাই আমরা আমাদের কোনো কিছু, আমাদেরকে অনেক যুক্তি দিবে যে আমাদের সিটি কর্পোরেশন নাই, আমাদের ভালো কোনো বিশ্ববিদ্যালয় নাই, কোনো কিছু নাই, কিন্তু আমাদের নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। আমাদের আস্তে আস্তে তৈরি হবে। আমরা আমাদের দাবি আদায় করলে আমরা আমাদের সবগুলা পাবো, এটা আমরা আশাবাদী। ডক্টর ইউনূস স্যারকে আমরা বলবো, এই নোয়াখালী মানুষের দাবি, নোয়াখালী গণমানুষের অধিকার, এটা আপনাকে দিতে হবে। যতদিন পর্যন্ত দিবেন না, এই আন্দোলন আমাদের সবসময় অব্যাহত থাকবে। আর নোয়াখালী মানুষের প্রতি যেভাবে লাশবাহী গাড়ি সহ এবং যাত্রী বাস সহ যেগুলাকে হামলা ভাঙচুর করে, আমরা প্রতিহিংসা করবো না। আমরা সবসময় সঠিক এবং সুন্দরভাবে আমরা আমাদের আন্দোলন করে যাব। আমরা কাউকে হিংসা করব না। কুমিল্লাকে বিভাগ দেখ, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা নোয়াখালী মানুষ, বিভাগ পাওয়ার অধিকার, আমাদেরকে বিভাগ দিতে হবে। আমরা কাউকে হিংসা করে চলবো না এবং আমাদের এই সবসময় দাবি অব্যাহত থাকবে।
নোয়াখালী কেন বিভাগ হতে হবে? আপনার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগে উত্তাল স্লোগানে স্লোগানে তারা নোয়াখালী বিভাগ দাবি এবং বৃহত্তর নোয়াখালীর যে প্রাণের দাবি নোয়াখালী বিভাগ হতে হবে, সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে শাহবাগে উত্তাল। আপনারা দেখতে পাচ্ছেন এখন নোয়াখালী কেন বিভাগ হতে হবে কেন?
নোয়াখালী অনেক উন্নত এলাকা এবং 75% নোয়াখালীতে 75% লোক প্রবাসী, যাদের রেমিটেন্সে বাংলাদেশ চলে এবং নোয়াখালী সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্পপতি নোয়াখালী বসবাস করেন এবং নোয়াখালীতে
নোয়াখালীতে কি আছে এবং কি আছে? আপনাদের এত এত শিল্পপতি, আপনাদের এত এত
রুহুল আমিনের জন্ম নোয়াখালী, বাংলাদেশের
আপনাদের এত এত শিল্পপতি বিপিএল দল নিতে পারতেছে না কেন?
বিপিএল দল নেওয়ার জন্য এখন অনেকগুলা কোম্পানি আবেদন করছে, খুব শীঘ্রই বিপিএল দল নিবে ইনশাল্লাহ। আর নোয়াখালী বিভাগ অত্যন্ত প্রয়োজন, এই কারণে নোয়াখালী দক্ষিণে আছে, নোয়াখালী দক্ষিণে আছে এই লক্ষ্মীপুরের চর, যেটা বাংলাদেশের বৃহত্তর একটি আরো একটি অঞ্চল হবে।
নোয়াখালী কেন বিভাগ হতে হবে কেন?
কারণ নোয়াখালী এমন একটা জেলা যে আপনার ধরেন যত শিল্পপতি আছে সব নোয়াখালী।
আপনাদের এত এত শিল্পপতি বিপিএল দল নিতে পারে না কেন?
অবশ্যই নিবে, অবশ্যই নিবে। দেশ পরিবর্তন হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে, সবকিছু পরিবর্তন হয়ে গেছে, ধীরে ধীরে সব পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। এমনকি আপনি দেখেন ঢাকা শহরে যত নামি দামি প্রতিষ্ঠানগুলো আছে সবগুলো কিন্তু নোয়াখালী। এবং কি যে নোয়াখালীর পরিকল্পনা চলতেছে, নোয়াখালী বিভাগ দেওয়া হবে না। দেখেন আজকে আমাদের রাজনীতিবিদ কিছু লোকজন আছে, বড় বড় নেতা, যারা কি করতেছে আপনার নোয়াখালী যাতে বিভাগ না হয় এটা চক্রান্ত চলতেছে। কিন্তু আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের বিভাগ আমরা নিয়ে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নোয়াখালী বিভাগ হলে সুবিধা কি হবে আপনাদের?
সুবিধা হওয়ার কিছু না। আমরা দেখেন কুমিল্লা জন্ম হয়েছে কবে আর নোয়াখালী জন্ম হয়েছে কবে। আপনার পুরাতন যারা 80 বছর মাটির তলে চলে গেছে এরাও জানে যে নোয়াখালী জন্ম হয়েছে আগে, ঠিক আছে। এখন আমাদের বাপ দাদা তো গোষ্ঠী যদি না নিতে পারে আমরা এবার নিয়ে যাবো ইনশাল্লাহ।
নোয়াখালীতে এত বিখ্যাত লোক থাকা সত্ত্বেও নোয়াখালী বিভাগ দিচ্ছে না, কিংবা ওবায়দুল কাদের সহ শিরিন শারমিন সহ কেউ নিতে পারে না কেন?
জি,
কি বলবেন, ব্যর্থতা কিনা?
ব্যর্থতা কিনা সেটা আমি জানি না সঠিক, কিন্তু এবার আমরা নিয়ে যাব ইনশাল্লাহ।
নেওয়ার মতো কি কাজ করছেন আপনারা?
নেওয়ার মতো কি কাজ করে না এমন কিছু নাই, আমরা আন্দোলনের মাধ্যমে করে যাবো ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী বিভাগের দাবিতে আবার আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর নোয়াখালীবাসী প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই, এমন এমন স্লোগানে কিন্তু মুখরিত এই মুহূর্তে শাহবাগ চত্বর আমরা দেখানোর চেষ্টা করছি। এর আগেও তারা আসলে নোয়াখালী বিভাগের দাবিতে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে তারা বিক্ষোভ মিছিল করেছে এবং সেখানে ঠিক যদি বলে রাখি নোয়াখালী বিভাগ হতে হবে। আমরা যদি বলে রাখি জুলাই সনদের বাস্তবায়নের ঠিক স্বাক্ষরের দিনও আমরা দেখেছি তারা যদি বলে রাখি যে সেখানে অবস্থান করেছিল। আমরা এই মুহূর্তে জাতীয় সংসদ ভবনের সামনেও তারা সেখানে অবস্থান করেছিল যে নোয়াখালী বিভাগ হতে হবে। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে মুখরিত নোয়াখালী বিভাগ চাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। নোয়াখালী কেন বিভাগ চান কেন?
আমরা নোয়াখালী বিভাগ চাই এই জন্য। নোয়াখালীতে কি নাই বলেন?
কি আছে?
আমাদের নোয়াখালীতে সারা বাংলাদেশ 64 জেলা আমাদের রেমিটেন্স বলেন, আমাদের পড়ালেখা উন্নতি বলেন, সব দিকে আমরা আগে নিয়ে আসছি ইনশাল্লাহ। আমাদের কোনো দিকে কমতি নাই।
আপনাদের এত এত শিল্পপতি থাকা সত্ত্বেও বিপিএল দল নিতে পারতেছে না কেন?
আমরা
এবার বিপিএল নোয়াখালী দল আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই পারবো, আমরা পারবো না এরকম কোনো কিছু নাই।
নোয়াখালী এবার বিপিএল খেলবে।
আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ নোয়াখালী বিভাগ করে ছাড়বো।
এই নোয়াখালীতে সব আছে, তারপরেও আপনাদের বৈষম্য কেন হচ্ছে কি মনে করেন?
আমাদের বৈষম্য করতেছে 2000, এই যে আমাদের 5 আগস্টের আগে যে স্বৈরাচার সরকার ছিল, তার আমলে এক কাদের সাহেব আমাদের নোয়াখালীকে মানে একবারে নিকৃষ্টভাবে রাখছিল। আমরা এখন যারা সরকার গঠন করবে তাদের কাছে একটাই দাবি, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালীতে যদি কি কি আছে বিভাগ হলে কি কি উপকার হবে?
আমাদের নোয়াখালীর জন্য বিভাগ হলে উপকার হবে। আমাদের ভাই বারাত আবার ভাই বন্ধুরা সবাই স্বীকৃতি এবং আমাদের কোনো কুমিল্লাতে আমার কোনো কিছু চলে যাওয়া লাগবে না। আমরা কেন যাবো বলেন?
কুমিল্লাকে কেন যাওয়া হবে না? কুমিল্লা কি কি নাই বলেন তো, কি অযোগ্যতা আছে কুমিল্লা?
কুমিল্লাতে আমরা যাইতে হয় আমাদের শিক্ষা বোর্ডের একটা সহির জন্য সাধারণ কুমিল্লা যাইতে হয়।
কুমিল্লার অযোগ্যতা কি মনে করেন? কুমিল্লা অযোগ্য না কেন মনে করেন?
কুমিল্লা অযোগ্য সেটা আমরা বলবো না, কুমিল্লা নোয়াখালী যোগ্য। নোয়াখালীর প্রাণের দাবি নোয়াখালী বিভাগ চাই এবং আমাদের নোয়াখালীতে বেকার যুবক আছে অনেকেই চাকরির জন্য এবং কি সরকারি দপ্তরগুলোর জন্য, সরকারি হাসপাতালের জন্য যাওয়া লাগে ঢাকা, চট্টগ্রামে। আমাদের নোয়াখালী যদি বিভাগ হয়, বিভাগীয় অঞ্চল হলে আমরা সেগুলো নোয়াখালীতে পাবো। আমাদের সরকারি দপ্তর হবে, নতুন নতুন আপনার শিল্প হবে।
সব আছে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রি সহ, আমি নোয়াখালী, বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রি সহ
না বলো।
বাংলাদেশে সব জায়গাতে নোয়াখালীর অবস্থা, সেই জায়গাতে কি বলবেন আপনি?
আমাদের বাংলাদেশের সব জায়গায় নোয়াখালীর অবস্থান। আমাদের সারা বাংলাদেশে না, সারা বিশ্বে আমাদের নোয়াখালীবাসী আছে। আমাদের সারা বিশ্বের রেমিটেন্স সবচাইতে নোয়াখালীর বেশি। আমরা দাবিদার। আমাদের
কিছুদিন আগে আমেরিকা, নিউ ইয়র্ক আপনারা নোয়াখালী বিভাগের দাবি করছিলেন, সেখানে বসে দাবি করছিলেন, কি বলবেন আপনি?
আমাদের বিশ্বের সব জায়গা থেকে নোয়াখালী বিভাগের দাবি চলতেছে। সব জায়গায় সরকারের কাছে আবেদন করা হয়েছে এবং কি গত কিছুদিন আগে ডক্টর ইউনূসের কাছে আবেদন করা হয়েছে নোয়াখালী বিভাগের দাবিতে। এবং কি আমরা নোয়াখালী বিভাগের দাবিতে যতক্ষণ না বিভাগ দাবি হচ্ছে আমরা আন্দোলন করে যাব, রাস্তায় থাকবো এই নোয়াখালী বিভাগের দাবিতে।
প্রত্যেকে বিভিন্ন রাষ্ট্র থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, ফ্রান্স থেকে, আফ্রিকা থেকে, প্রত্যেকটা রাষ্ট্র থেকে আমাদের নোয়াখালী বিভাগের আন্দোলন করতেছে। ইনশাল্লাহ আল্লাহ যতদিন হায়াত রাখছে, যতদিন আমাদের নোয়াখালীকে বিভাগ বাস্তবায়ন না করে, ততদিন আমাদের শরীরে যতদিন রক্ত আছে আমরা ইনশাল্লাহ নোয়াখালীর বিভাগের আন্দোলন করে যাব, করবো ইনশাল্লাহ।
আমেরিকা, নিউ ইয়র্ক আপনারা নোয়াখালী বিভাগ দাবি করছিলেন,
ইনশাল্লাহ আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন যতক্ষণ না হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতক্ষণ নোয়াখালী বিভাগকে বিভাগ না করবে ততক্ষণ আমরা ইনশাল্লাহ রাজপথে আসি থাকবো, লাস্ট পর্যন্ত আমরা রাজপথে আসি থাকবো
আমাদের নোয়াখালী
নোয়াখালী বিভাগ হলে কি উপকার হবে?
ইনশাল্লাহ। নোয়াখালী বিভাগ হইলে আমাদের অনেক
নোয়াখালী বিভাগ নোয়াখালী নোয়াখালী বিভাগ হলে জনসাধারণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ নোয়াখালী বিভাগ বাস্তবায়ন হলে নোয়াখালী 1 কোটি মানুষের যে জনদুর্ভোগ প্রশাসনিক, সে দুর্ভোগ লাঘব হবে। আমরা বৃহত্তর নোয়াখালী ঐক্যবদ্ধ, ফেনী, চাঁদপুর এবং লক্ষ্মীপুর বা হাতিয়া, সুবর্ণার তর্ক, আমরা বৃহত্তর নোয়াখালী সবাই।
চাঁদপুর তো আপনাদের
না না, লক্ষ্মীপুর আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা চাই নোয়াখালীর মানুষের, 1 কোটি মানুষের প্রাণের দাবি যে আমাদের একটা প্রশাসনিক কাজ করতে গেলে সেই আমাদের চট্টগ্রাম যেতে হয়, আমাদের চট্টগ্রাম যেতে হয়, আমাদেরকে দিনের পর দিন ভোগান্তির শিকার হতে হয়। আমাদের এই জনদুর্ভোগের লাঘবের কারণে আমরা চাই আমাদের নোয়াখালী বিভাগ বাস্তবায়ন হোক এবং নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী ভৌগোলিক দিক থেকে।
দর্শক, যেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগের দাবিতে এই মুহূর্তে শাহবাগে উত্তাল। ঠিক এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। নোয়াখালী এমন কি যোগ্যতা আছে, কি বলবেন? নোয়াখালী কেন বিভাগ চান?
আমাদের নোয়াখালীর মানুষ আমেরিকাতে সহ সারা পৃথিবীতে, ইউরোপ, আমেরিকাতে, লন্ডনে এবং সারা পৃথিবীতে মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশের দূতাবাসে স্মারকলিপি প্রদান করেছে। আমাদের যারা ইউরোপ প্রবাসী, আমাদের যারা আমেরিকা প্রবাসী, আমাদের যারা মধ্যপ্রাচ্য প্রবাসী, তারা তাদের দফায় দাবি একটাই, যদি নোয়াখালী বিভাগ ঘোষণা না করা হয় তাহলে তারা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করবে। আমাদের যারা ইম্পোর্টার আছে, এক্সপোর্টার আছে, যারা আমদানি রপ্তানি করে, যদি আমাদেরকে বৈষম্য করা হয়, নোয়াখালীকে বিভাগ ঘোষণা না করা হয়, আমাদের আমদানিকারকরা, রপ্তানিকারকরা তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিবে। আমরা জুলাই আগস্টে আন্দোলন করছি।
নোয়াখালীর ব্যবসায়ীরা
অবশ্যই আমাদের নোয়াখালীর প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, নোয়াখালীর আমদানিকারকরা যদি আমদানি বন্ধ করে দেয়, নোয়াখালীর রপ্তানিকারকরা যদি রপ্তানি বন্ধ করে দেয় এবং চট্টগ্রাম বন্দর যদি অচল করে দেয়, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আন্দোলন করছি, আমরা জুলাই আগস্টে আন্দোলন করছি। আসিফ মাহমুদ, হাসনাত আব্দুল্লাহ একা আন্দোলন করে নাই, নাহিদ আহমেদ একা আন্দোলন করে নাই। আমরা রাজপথে রক্ত দিছি, আমাদের ভাইরা শহীদ হয়েছে, আমরা ভাষা শহীদ, আমাদের বীরশ্রেষ্ঠ আছে, আমাদের মুক্তিযোদ্ধা আছে, আমরা কেন বিভাগ পাবো না?
এবার নোয়াখালী দল নিবে, এবার কি নোয়াখালী দল খেলবে অবশ্যই।
আমরা
নিতে চাচ্ছেন না কেন?
যে
এখন গাফিলতি রয়েছে কেন বিপিএল?
আমাদের গাফিলতি
নোয়াখালী অলরেডি আবেদন করে ফেলছে। 10টা দল আবেদন করে, 10টা দলের মাঝে নোয়াখালী একটা দল আছে বাংলা মার্ক, বাংলা মার্ক অলরেডি আবেদন করে। বিসিবি যদি আমাদেরকে
অনেক লেট করছে, আপনাদের শিল্পপতিরা এখন নিতে চাচ্ছে না কেন?
কে বলছে? দুইটা দলকে তারা বাতিল করছে, বাকি দল 9টা দল এখন বর্তমানে আছে। আপনাকে কে বলছে নিতে চাচ্ছে না? বর্তমানে এখনো কোনো চূড়ান্ত হয় না, বিসিবি এখন পর্যন্ত কোনো চূড়ান্ত করে নাই।
কি কি আছে একটু বলুন।
নোয়াখালীতে বহুত কিছু আছে ভাই। আমাদেরকে আমাদের পার্শ্ববর্তী জেলা বলে, আমাদের বিশ্ববিদ্যালয় বলে নাই, তাদেরকে আমরা দাওয়াত করলাম এক বছর যে আমাদের নোয়াখালীতে ভর্তি পরীক্ষা দিয়ে আসুক। নোয়াখালী মানুষের কেমন আমন্ত্রণ, কেমন নিমন্ত্রণ, তারা একবার গিয়ে দেখে আসুক।
2022 সাল, 2021 সালে যখন বাংলাদেশে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়েছে, তখন সারা বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রীদেরকে নোয়াখালী জেলা মেয়র বিনামূল্যে বাংলাদেশ নোয়াখালীর মানুষের টাকা দিয়ে বিনামূল্যে নোয়াখালীর মানুষদেরকে খাওয়াইছে। এটা 2022 সালের ঘটনা, আপনারা গিয়ে দেখে আসুন। আপনারা জানেন নোয়াখালীতে কি নাই। বাংলাদেশের রেমিটেন্স, যে রেমিটেন্সের 37% রেমিটেন্স আসে বাংলাদেশ থেকে, তাহলে নোয়াখালী থেকে, তাহলে কেন নোয়াখালীকে বিভাগ করা হবে না? আপনারাই বলেন। নোয়াখালী অবশ্যই হবে। যে জায়গায় 37% রেমিটেন্স বাংলাদেশে আয় নোয়াখালী থেকে আসে, তাহলে 37% ধরে বন্ধ করে দেয়, বাংলাদেশ অচল হবে না? আপনারা কি বলেন? অবশ্যই অচল হবে। তাই আমাদের দাবি একটাই, আমরা নোয়াখালী বিভাগ চাই, আমাদের আর কোনো দাবি নাই। আমাদের যদি বিভাগ ঘোষণা করা হয়, অবশ্যই আমাদের সিটি কর্পোরেশন হবে। আমাদের আগে দাবি, আমাদেরকে বিভাগ ঘোষণা করা হোক। অবশ্যই বিভাগ ঘোষণা করা হলে সিটি কর্পোরেশন এমনিতে চলে আসবে। আমরা তখন সিটি কর্পোরেশন নিয়ে আন্দোলন করা লাগবে না। বিভাগ হলে আমাদের সিটি কর্পোরেশন এমনিতে আসবে।
আপনারা আমেরিকা নিউ ইয়র্ক বিভাগ দাবি করতেছেন, সেখানে দেখি।
অবশ্যই আমাদের সারা বিশ্ব নোয়াখালীর মানুষ, বাংলাদেশের মানুষ এমন কোন জায়গা নাই, কথায় আছে 3 হাত মেটে মাটির তলে গেল নোয়াখালীর মানুষদেরকে দেখা যায়। আমাদের নোয়াখালীর মানুষ সারা বিশ্ব ছড়িয়ে আছে, সারা বিশ্ব 70 দেশ থেকে নোয়াখালী বিভাগ আন্দোলনের জন্য প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হচ্ছে রাষ্ট্রদূতের মাধ্যমে। তাহলে আমাদের আর কি করতে হবে আপনারা বলুন? আমাদের যতগুলো দাবি, আমাদের সমস্ত দাবিগুলো আমরা আপনার প্রধান উপদেষ্টা বরাবর আমরা
আপনারা এত লোক থাকা সত্ত্বেও নোয়াখালী বিভাগ নিতে পারেন নাই কেন?
এখন আমরা তো
নোয়াখালীতে আমাদের অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল, তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে নাই, তারা দেশের স্বার্থের কথা চিন্তা করেছে। আজকে কিছু কিছু স্বার্থান্বেষী লোক তারা তাদের স্বার্থের জন্য তারা তাদের জেলাকে বিভাগ দাবি করছে। আমরা এটা মানি না, মানবো না। তাদের যদি যারা যোগ্য মনে করে তারা বিভাগ ঘোষণা করুক। তবে আমাদের যৌক্তিক দাবি, আমাদের অধিকার, প্রাকৃতিক সৌন্দর্য জেলা, সালাম বরকতের জেলা আমাদের নোয়াখালী, আমরা নোয়াখালী বিভাগ চাই, এটা আমাদের অধিকার।
সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রল হচ্ছে, কি বলবেন সে বিষয়ে?
যারা ট্রল করবে তারা ট্রলের জায়গায় থাকবে। আমরা এগুলো গোনা কোনো সময় নাই ভাই, আমরা এগুলো খাই না। নোয়াখালীর মানুষ ট্রল খায় না, তারা তারা তাদের বিভাগে আন্দোলন তারা চালিয়ে যাবে। যে যাই বলুক, যার মুখে যে কথা সেই সেই কথা নিয়ে পড়ে থাকুক, আমাদের এটা দেখার কোনো বিষয় নেই।
এই যে কুমিল্লার ন্যাক্কারজনক হামলা করলো, কি বলবেন?
এই জন্য আমরা প্রতিবাদ স্বরূপ আমরা বহুত কিছু করেছি। আমরা কুমিল্লা প্রশাসনকে এখনো বলতে চাই, আমাদের যে অ্যাম্বুলেন্সে হামলা করেছে, আমাদের বাসে যে হামলা করেছে, আমরা এইগুলোর জন্য প্রতিবাদ জানাই। কুমিল্লা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এর সুষ্ঠু একটা তদন্ত করে যেন তারা এর প্রতিবাদ গ্রহণ করে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগে ঠিক এমনই স্লোগানে স্লোগানে উত্তাল, কিন্তু তারা বিভাগ দাবি করছেন।
কেন নোয়াখালী বিভাগ কেন যোগ্য কেন মনে করেন?
আমরা যোগ্য দাবিদার হিসাবে আমরা নোয়াখালী বিভাগ চাচ্ছি। আমরা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে নোয়াখালী বিভাগ চাচ্ছি, আর ওনারা আমাদের কাছে বিভাগ চাচ্ছে। আমাদের গাড়ি অ্যাটাক করছে, আমাদের অ্যাম্বুলেন্স অ্যাটাক করছে, তারা পারে নাই। আমরা যোগ্য দাবিদার। আমরা এই ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় আমাদের নোয়াখালীর ব্যবসায়ীরা সেরা। বাংলাদেশের 35% মানুষ ব্যবসায়ীরা নোয়াখালীর মানুষ। আমরা রেমিটার্স হিসেবে আমরা নোয়াখালীরা সেরা। আমরা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে নোয়াখালী বিভাগ চাচ্ছি, আর তারা আমাদের কাছে নোয়াখালী বিভাগ চাচ্ছে। তার ক্ষেত্রে বোঝা যায় আমরাই নোয়াখালী বিভাগ পাওয়ার যোগ্য দাবিদার। কুনামে কোনো বিভাগ হবে না, কুনামে বিভাগ হবে না, আমাদের নোয়াখালীর নামে বিভাগ হবে ইনশাল্লাহ।
আপনারা তো শিল্পপতি, আপনারা রাজনীতিবিদ, সেই জায়গা থেকে এখন আপনারা ব্যর্থ।
আমাদের রাজনীতিবিদরা 64 জেলা নিয়ে কাজ করছে, শুধু নোয়াখালীর জন্য কাজ করে নাই। এর জন্য আমরা স্যালুট জানাই। আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, আমাদের সেক্রেটারি জেনারেল ছিল, আমাদের স্পিকার ছিল, তারা 64 ডিস্ট্রিক্টে কাজ করে গেছে। এর জন্য আমাদের বিভাগের জন্য তারা এককভাবে কাজ করে নাই। আপনারা অবগত আছেন, আমাদের নোয়াখালীর নামে বিপিএল টুর্নামেন্ট, বিপিএল হতে যাচ্ছে।
বিপিএল আপনার দল নিতে অনেক অনেক দেরি করেছেন, কেন তা কেন?
আমাদের একটা তারিখ ছিল,
এই কারণে আমাদেরকে দিতে একটু লেট হয়েছে, এই কারণে আমাদের লেট হয়ে গেছে। আমাদেরকে প্রথম প্রথম বলছে দিবে,
এত তো শিল্পপতি, আপনারা তো ধনী লোক, সেক্ষেত্রে বিপিএল দল নিতে লেট কেন?
আমাদেরকে এত বছর তো আমরা এত বছর নিই না, তাই আমরা এভাবে আবেদন করছি।
আমাদের লেট হয় না, একটা নির্দিষ্ট তারিখ ছিল, ওই তারিখের আগে আমাদের জমা হয়েছে। এমনকি আমরা যতটুকু জানি আমাদের দুইজন দল এখনো তালিকা নাই, কিন্তু আমাদের নোয়াখালী এখনো আছে এবং নোয়াখালী শেষ পর্যন্ত থাকবে বিপিএল। আমরা ফাইনাল খেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাপ নিতে পারবেন?
নোয়াখালী কি জিনিস আপনারা এই বিপিএল আপনারা দেখবেন। আমরা কোনো সুদূর বুদুর প্লেয়ার আনবো না, আমরা হাই কোয়ালিটি প্লেয়ার আনবো ইনশাল্লাহ।
কি বলবেন, নোয়াখালী কেন সেরা?
নোয়াখালী বিভাগ চাই।
কেন বিভাগ চান আপনি? কি আছে আপনাদের নোয়াখালীতে?
আমাদের নোয়াখালীর যোগ্যতা আছে, তাই জন্য বিভাগ চাই।
আমাদের নোয়াখালীতে কি না আছে? আমাদের নোয়াখালীতে একটা বিশ্ববিদ্যালয় আছে, নোয়াখালীতে
নাই, অনেক কিছুই
সিটি কর্পোরেশন নাই, আবার একটা এয়ারপোর্ট নাই, একটা ভালো স্টেডিয়াম নাই। আমরা চাই আমাদের বিভাগ হলে আমাদের একটা স্টেডিয়াম হবে, আমাদের একটা বিমানবন্দর হবে, আমাদের একটা বিমানবন্দর হবে। এবং আমাদের কিছু কিছু জেলা মনে করেন, উত্তরবঙ্গ জেলা মনে করেন আমাদের নোয়াখালী একটা জেলা, নোয়াখালী একটা দেশ, কিন্তু আমরা নোয়াখালী বিভাগ না, কিন্তু আমার দেশ মনে করে। এই কারণে আমরা নোয়াখালী বিভাগ মুক্তির দাবি আমাদের নোয়াখালী বিভাগ। এবার আমাদের নোয়াখালী বিভাগ দিতে হবে।
সোশ্যাল মিডিয়াতে যে ট্রল করা হচ্ছে, বিভাগ না দিলে দেশ করে ফেলবে,
আমরা ইনশাল্লাহ আমাদের সারা পৃথিবীতে আমাদের প্রবাসী লোক আছে, সারা পৃথিবীতে আছে, এবং বাংলাদেশের মধ্যে 20 জন ধনী, 20 জনের ভিতরে আমাদের 11 জন, তার মধ্যে আমরা একটি জেলার মধ্যে আমরা 11 জন, তাই আমরা তো একটি দেশ গঠন করতে পারবো ইনশাল্লাহ।
দেশ করলে কি করবেন আপনারা?
অযৌক্তিক কথা বলে আমরা
এটা আমরা দেশ চাই না, আমরা চাচ্ছি বিভাগ, কারণ এটা আমাদের অনেক আগ থেকে। হ্যাঁ, কোনটা ট্রল করুক যাই করুক, আমরা বিভাগ দেশ চাচ্ছি না, আমরা চাচ্ছি বিভাগ। আঙ্গারে বিভাগ দেন লাগবে।
এটা তো অপ্রাসঙ্গিক কথা। আমরা তো দেশ চাই নাই, আপনার না না, আমরা তো নোয়াখালীর বাসী তো দেশ চাই নাই, আমরা বিভাগ চাইছি, আমরা চাচ্ছি বিভাগ। আপনারা মিডিয়া যারা আছেন তারা টল করছেন, তারা বলতেছেন দেশ চাচ্ছি, আমরা তো দেশ চাচ্ছি না। না, যদি কেউ বলে থাকে সেটা হয়তো ভুলবশত বলছে। কিসে টল হচ্ছে? আমরা বিভাগ চাচ্ছি, এটা তো আজকের না, আজকে না, আমরা তো টল দেখতেছি না, আমরা তো ন্যায্য দাবি চাচ্ছি। এটা টল আপনার কাছে টল মনে হতে পারে, আমাদের কাছে এটা আমাদের ন্যায্য দাবি মনে হচ্ছে। নোয়াখালীতে কি নেই, আপনি কি নেই সেটা বলেন, আপনি আমার জিজ্ঞেস করেন। আর নোয়াখালীতে যদি যে
আমেরিকা নিউ ইয়র্ক নোয়াখালী বিভাগ স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ মিছিল করেছে, কি বলবেন সেটা?
বুঝিনি কথা।
আমেরিকা নিউ ইয়র্কে সেখানে নোয়াখালী বিভাগের দাবি তুলছে, কি বলবেন?
নিউ ইয়র্কে নোয়াখালী দাবি তুলছে, সেখানে নোয়াখালীর যারা প্রবাসী আছে তারা নোয়াখালী দাবি তুলছে, তারা নোয়াখালীর অবকাঠামো উন্নয়নের জন্য, বিভাগ উন্নয়ন, বিভাগ করার জন্য দাবি তুলছে। সেটা তো নোয়াখালী শুধু নিউ ইয়র্কে কেন, ইন ওয়ার্ল্ড সারা বিশ্বে নোয়াখালী, যে নোয়াখালী মানুষ যে যেখানে আছে সবাই চাবে, সবাই চাচ্ছে নোয়াখালী বিভাগ। এখানে শুধু নিউ ইয়র্ক ফ্যাক্ট না, এটা আমরাও চাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে উত্তাল, ঠিক এরকম নোয়াখালী বিভাগ, নোয়াখালী বিভাগ চাই এবং সে দাবিতে কিন্তু এই মুহূর্তে শাহবাগে ঠিক এমনই আমরা দেখতে পাচ্ছি। সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এক পাশে পুলিশের অবস্থান, অন্যদিকে ঠিক নোয়াখালীবাসী তারা কিন্তু অবস্থান করছে নোয়াখালী বিভাগের দাবিতে। আমরা একটু জানিয়ে রাখি, জুলাই সনদের বাস্তবায়নের যদি বলে রাখি, জুলাই সনদ স্বাক্ষরের দিনও আমরা যদি বলে রাখি যে সংসদ ভবনের সামনে দিয়েও তারা আসলে অবস্থান করেছিল, সেদিনও ঠিক অবস্থান করেছিল নোয়াখালী বিভাগের দাবিতে। এই মুহূর্তে তারা এখানে পূর্ব ঘোষিত কর্মসূচি দিয়ে কিন্তু ঠিক এখানে অবস্থান করেছিল নোয়াখালী বিভাগের দাবিতে। এর আগে দেশের বিভিন্ন জায়গায় তারা নোয়াখালী বিভাগের দাবিতে তারা বিভিন্নভাবে তারা কর্মসূচি পালন করেছে। এবং সর্বশেষ যদি বলে রাখি, আমেরিকা, নিউ ইয়র্ক সহ বিশ্বের অন্যান্য দেশগুলোতেও কিন্তু আসলে তারা নোয়াখালী বিভাগের দাবিতে, অর্থাৎ নোয়াখালীবাসী যারা দেশের বিশ্বের বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে, তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে এবং তাদের যে দাবি নোয়াখালী বিভাগের দাবি তারা অবস্থান করেছিল। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের মুখোমুখি হচ্ছে কিন্তু নোয়াখালী বিভাগের দাবিতে আর হচ্ছে নোয়াখালীবাসী।
আরে সামনে না, আমার সামনে না, লাইভে আছি আমি।
নোয়াখালী বিভাগ চাই। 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 নোয়াখালী।